মোহাম্মদ হোসাইন ইমাম আপনি লিখেছেন, আমি একটা ফ্যাশন হাউসে জব করি, এখানে মাঝে মধ্যে বাদ্যযন্ত্র বাজানো হয় এবং মাঝে মধ্যে কোম্পানির স্বার্থে মিথ্যা বলতে হয়। এই কাজ কি আমার জন্য হালাল হবে? আপনার যদি মিথ্যা বলতেই হয় তাহলে আপনার জন্য অবশ্যই কাজ করা হালাল হবে না। আপনি হয় মিথ্যা পরিহার করে সত্য বলবেন, সত্যের উপর টিকে থাকবেন, তাতে আপনার চাকরি থাকলে থাকবে, না থাকলে নাই, প্রতিপক্ষকে আপনার অপারগতা জানিয়ে দিবেন, অথবা আপনি সে চাকরি ছেড়ে দিবেন, দুটার একটা। আর বাদ্যযন্ত্র বাজানো হয় এরকম যদি হয় তাহলে আপনি নিজেকে সেখান থেকে বাঁচাবার চেষ্টা করবেন। সেরকম সুযোগ না থাকলে নিরুপায় আপনাকে অনবরত বাদ্যযন্ত্র শুনতেই হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে অবশ্যই লিভ করবেন, অন্য কোনো চাকরি খুঁজবেন। হারামে লিপ্ত থাকবো, আমার উপার্জন তো দুনিয়ার হবে, কিন্তু পাশাপাশি আমার দিন ধ্বংস হবে, আমাদের ইমানি চেতনা নষ্ট হবে, সেটা কোনো ইমানদার হতে দিতে পারে না। হাফেজ হাসান মুন্সি লিখেছেন, মুয়াজ্জিনের খেদমতে আছি, এক মহল্লার খাবার এখন মহল্লার খাবার খেতে হয়, যাদের বাসায় খাবার খায় তাদের অনেকে নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, করণীয় কি? অবশ্যই আপনার এটা বর্জন করা উচিত। নিজের উপার্জন থেকে হালাল খাবার খাবেন, কর্তৃপক্ষ বলবেন যাদের বাসায় হালাল উপার্জন আছে আমাকে শুধু তাদের বাসায় খাবার ব্যবস্থা করবেন, আর না হলে আমাকে টাকা দিয়ে দিবেন, আপনারা আমার মতো করে রান্না করে খাবো। কারণ আপনি হারাম খাবার, যদিও আপনি হারাম উপার্জন করেন তারা করেছে, কিন্তু হারাম খাবার যখন আপনার শরীরে প্রবেশ করবে তখন দোয়া কবুল হবে না, আপনার আমলের স্বাদ পাবেন না, গুনাহের দিকে আপনার ঝোঁক হবে, সব মিলিয়ে এটি আপনার আখিরাতকে ধ্বংস করতে পারে। সেজন্য আপনার এই যে এর মাধ্যমে আধ্যাত্মিক ক্ষতি হবে আপনার, সেটি আপনার হতে দেওয়া উচিত না। এমডি ইমাম হোসেন হৃদয় আপনি লিখেছেন, মসজিদের মাঠে সভা সমাবেশ করা যাবে কিনা? দিনই সভা সমাবেশ করা যেতে পারে, দুনিয়াবি কোনো সভা সমাবেশ মসজিদের জন্য অফ করা মাঠে করা জায়েজ হবে না, বিশেষ করে সেটা যখন ব্যবসা সংশ্লিষ্ট অথবা দুনিয়াবি রাজনৈতিক সংশ্লিষ্ট হবে। মেহেদী হাসান নাহিদ লিখেছেন, বগলে আতর ব্যবহার করা যাবে কিনা? আতর যে কোনো জায়গায় ব্যবহার করা যেতে পারে যদি সেটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর বিষয় না হয়, শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নেই। মাসুক আহমদ আপনি লিখেছেন, ঘুমালে বোবায় ধরে, এ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা? দেখুন, আমাদের অনেকেই ঘুমালে যখন আমাদের শরীরের মধ্যে প্যারালাইসিসের মতো ভাব হয়ে যায়, আমাদের সেন্স ঠিক থাকে বা হাত পা কিছু নাড়াতে পারি না, আমরা সেটাকে বোবায় ধরা বলি। এটা আমাদের সমাজে বহুল প্রচলিত। সাধারণত বোবায় ধরা বলতে আমরা মনে করি যে বোবা জিনে ধরছে, সেজন্য আমরা বোবার মতো হয়ে গেছি, কথা বলতে পারছি না, আওয়াজ নাই এবং নড়াচড়া নাই, অথবা আপনার জিনে ধরার ফলে আমরা বোবার মতো হয়ে গেছি, এটাকে আমরা বোবায় ধরা বলি। আসলে এটা জিনে ধরা, এটি কোরআন হাদিসের আলোকে যেমন প্রমাণিত না, এবং ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটাকে জিনের ধরার কারণে এরকম হয় তেমনটি বলা হয়নি, বরং এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। আমরা জানি যে এটাকে বলা হয় আপনার স্লিপ, কি বলে এটাকে, পক্ষাঘাতগ্রস্ত, মানে ঘুমে স্লিপ প্যারালাইসিস বা আপনার ঘুমন্ত অবস্থায় পক্ষাঘাতগ্রস্ত হওয়া সাময়িক সময়ের জন্য, অল্প সময়ের জন্য, মুহূর্তের জন্য এরকম হয়ে থাকে। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসকদের বিভিন্ন পরামর্শ আছে এটি কেন হয়। সাধারণত না ঘুমালে, ঘুম গভীর না হলে, শুয়ে থাকলে, বিভিন্ন ডিভাইস টিভাইস আশপাশে রাখলে, সেগুলো চালু থাকলে, সেগুলোর কারণে অনেক সময় এরকম অসুবিধা হতে পারে, শরীর অত্যধিক ক্লান্ত থাকলে এরকম হতে পারে, এবং দিনের বেলা ঘুমের অভ্যাস থাকলে রাতের বেলা এরকম হতে পারে। এই জন্য দিনের বেলা যথাসম্ভব না ঘুমিয়ে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া উচিত এবং লম্বা সময় ধরে খুব মন ভরে ঘুমানো উচিত, এবং ডিভাইস টিভাইস ইত্যাদি থেকে যথাসম্ভব ঘুমের আগে থেকে দূরে থাকা উচিত এবং এগুলোকে দূরে রাখা উচিত, এবং সম্ভব হলে বন্ধ করে বা এরোপ্লেন মোড দিয়ে রাখতে পারলে ভালো হয়। তো এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এখান থেকে রক্ষা পাওয়া যাবে। চিকিৎসকগণ এবং এ বিষয়ে বিশেষজ্ঞগণ নানা রকম পরামর্শ আমাদেরকে দিয়েছেন বিধায় সেগুলো আমরা করব। এর বাইরে ওই মুহূর্তে আমি আল্লাহ তাআলা স্মরণ করে আল্লাহর কাছে পানা চাইতে পারি। এই পক্ষাঘাত পক্ষাঘাতটা স্থায়ী হয়ে গেলে আমার জন্য সেটা কত বড় বিপদের কারণ হবে, সন্দেহাতীতভাবে সেটি আমাদের টেনশনের কারণে একটি ইমানদার হিসাবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করবো এবং ভীত সন্ত্রস্ত না হয়ে আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করবো এবং আমরা আশা করবো ইনশাআল্লাহ এটা ছেড়ে যাবে, আতঙ্কিত হব না। তো এই বিষয়ে তারা পরামর্শ দিয়ে থাকেন। এর বাইরে ইমানদার হিসেবে যেটা বললাম যে ওই মুহূর্তে আপনি সেন্স আছে, সেন্স কাজ করছে, তো আল্লাহ তাআলার কাছে আপনি মনে মনে দোয়া করতে থাকেন, মুখে আওয়াজ করতে না পারলে কোনো অসুবিধা নেই। এবং পক্ষাঘাতগ্রস্ত মানুষ, প্যারালাইসিস হওয়া মানুষগুলো কত কষ্ট করে, আমরা এই মুহূর্তের জন্য আমরা এতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি, তাহলে তাদের জন্য সেটি কষ্ট, কত কষ্টের কারণ হয় সেটি আমাদের বোঝা উচিত, উপলব্ধি করা উচিত এবং আল্লাহর কাছে শুকর আদায় করা উচিত, আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন।